নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে রচনা ব্যানার্জি একটা বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। রচনা ব্যানার্জি যেটা বলেছিলেন সেটা একদম বাস্তব বলেছিলেন যে এই সরকারের আমলে হাসপাতালের কিচ্ছু হয়নি, হাসপাতালগুলোর কিচ্ছু হয়নি, অ্যাটলিস্ট হুগলি জেলার যে হাসপাতালগুলো আছে সেগুলোতে কিছু হয়নি। এবং তারপর আমরা যখন এই সংবাদ পরিবেশন করি, অনেকে আমাদের সমালোচনা করেছেন, অনেকে বলছেন, অনেক রকমের কথা বলেছেন যে এটা ফেক নিউজ, কিন্তু আমরা সেটাও প্রমাণ করে দিয়েছি যে রচনা ব্যানার্জি যে বক্তব্যটা দিয়েছেন তার মানে হচ্ছে এটাই যে তিনি বলতে চাইছেন যে মমতা ব্যানার্জি যেদিনকে গদিতে বসেছিলেন মুখ্যমন্ত্রীর আসনে, তার ঠিক 2 বছর পরে তিনি বলেছিলেন 100% কাজ কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমরা দেখছি রচনা ব্যানার্জি যেটা বলছেন এবং যা চিত্র আমাদের সামনে এসছে তাতে করে রাজ্যে হাসপাতালগুলোর কোনো কাজ সেভাবে হয়নি এবং সেই কথাটাই রচনা ব্যানার্জি বলেছেন। আমরা সেটাই বলেছিলাম যে বিস্ফোরক মন্তব্য মমতা ব্যানার্জির বিরুদ্ধে করলেন, সেটা হচ্ছে রচনা ব্যানার্জি। এবং এই ঘটনার পর কিন্তু বাংলা উত্তাল হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যম এই সংবাদ পরিবেশন করেছে। এখন যেটা দেখা যাচ্ছে যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য রচনা ব্যানার্জিকে আবার নতুন করে পাঠানো হয়েছে। এইবারে কি হচ্ছে? এইবারে হচ্ছে রচনা ব্যানার্জি হাসপাতাল নয়, বিভিন্ন স্কুলে স্কুলে চলে যাচ্ছেন, সেখানকার ছেলে মেয়েদেরকে প্রশ্ন করছেন নানা রকমের, তারা সেই প্রশ্নের উত্তর দিতে পারছেন কিনা, তারা সেই প্রশ্নের উত্তর দিতে পারছেন কিনা সেটা নিয়েও তিনি আলোচনা করছেন, কথা বলছেন, ছাত্রছাত্রীদের সাথে কথা বলছেন। মানে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে যে রচনা ব্যানার্জি যেরকম হাসপাতাল পরিদর্শন করেছেন, ঠিক সেই রকম বিভিন্ন স্কুল পরিদর্শন করছেন। ঠিক মমতা ব্যানার্জি যেরকম 2011 সালে যখন গদিতে বসেছিলেন, তারপর পর যদি আপনারা দেখেন বিভিন্ন হাসপাতাল, স্কুল, কলেজে তিনি কিন্তু ভিজিট করছিলেন। যদিও সেই সব ভিজিট, সেই সব কিছু এখন চলে চলে গেছে, এখন আর সেগুলো হয় না। মাঝে মাঝে যখন মনে পড়ে বা কখনো কখনো তিনি যখন হিন্দি ছবি নায়ক যে একটা ফিল্ম আছে অনিল কাপুরের, সেই ফিল্মটা যখন তিনি দেখেন তখন মনে হয় তারা আবার মাঝে মাঝে মনে পড়ে এবং তখন কি করেন, তিনি আবার ফট করে দৌড়ে চলে যান। তো রচনা ব্যানার্জির ওপর একটা বড় চাপ তৈরি হয়েছে, যে চাপটা হচ্ছে তিনি বলে ফেলেছেন যে হাসপাতালগুলোতে কোনো কাজ হয়নি। তো সেই জায়গা থেকে সেই ড্যামেজ কন্ট্রোল করার জন্য তিনি কোথায় যাচ্ছেন? স্কুলে স্কুলে যাচ্ছেন, যে স্কুলের বাচ্চাদের ঠিকমতো পড়ানো হচ্ছে কিনা।
এইখানেই আমাদের প্রশ্ন যে তিনি যাচ্ছেন তাতে কোনো অসুবিধে নেই, খুব ভালো কথা যে একজন সাংসদ হয়ে তিনি সাংসদ হওয়ার পর যে দায়িত্বগুলো পালন করা উচিত সেই দায়িত্বগুলো তিনি পালন করার জন্য কাজ করছেন। কিন্তু প্রশ্ন এখানে অন্যরকম। প্রশ্ন হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে জাল শিক্ষক, জালিয়াতি শিক্ষক, চিটিংবাজি শিক্ষক, যারা পরীক্ষায় ফেল করেছে, টাকা দিয়ে ঘুষ দিয়ে শিক্ষক হয়েছেন, বিভিন্ন শিক্ষা দপ্তরে বিভিন্ন পোস্টে জব করছেন, এই সমস্ত লোকেরা আদৌ প্রকৃত শিক্ষা দিতে পারবে স্কুলগুলোতে? এবং আমরা যেটা দেখলাম যে এই স্কুলগুলোতে কোনো নিয়োগ নেই, আজকে দীর্ঘদিন ধরে হয়ে গেছে যেখানে নিয়োগ হচ্ছে না। অথচ মমতা ব্যানার্জি বলেছিলেন কি যে আমার আমলে সব থেকে বেশি নিয়োগ হয়েছে। হাজার হাজার ছেলেমেয়েরা যারা রাস্তায় বসে আছে, যাদের একমাত্র ইচ্ছা, একমাত্র স্বপ্ন স্কুল কলেজে গিয়ে, স্কুলে গিয়ে তারা শিক্ষাদান করবেন, ভবিষ্যতের প্রজন্মের ছেলে মেয়েদেরকে তৈরি করবেন, সেই সমস্ত তো দূরস্থ, কোনো কিছুই হচ্ছে না। মমতা ব্যানার্জি মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে কোর্টের জন্য, এই মামলার জন্য আমরা চাকরি দিতে পারছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে রচনা ব্যানার্জি তাহলে স্কুলে স্কুলে ঘুরে কি করবেন? জেনেই বা কি করবেন, না জেনেই বা কি লাভ আছে? স্কুলে স্কুলে গিয়ে যদি তিনি দেখেন যে জালিয়াতি করে কোনো স্কুলের শিক্ষক চাকরি পেয়েছেন, তিনি সঠিক উত্তর দিতে পারছেন না, তার বিরুদ্ধে কোনো স্টেপ রচনা ব্যানার্জি নিতে পারবেন? নিতে পারবেন না। তাহলে কেন তিনি স্কুলে স্কুলে যাচ্ছেন? কারণ হচ্ছে ড্যামেজ কন্ট্রোল করার জন্য। কারণ তিনি ইতিমধ্যে বলে ফেলেছেন যে সমস্ত হাসপাতালে, হুগলি জেলার যে হাসপাতালগুলো, সেগুলোতে কোনো উন্নতি হয়নি, কোনো কাজই হয় না। সুতরাং তাকে সেইটাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য বিভিন্ন স্কুলে স্কুলে পাঠানো হচ্ছে। কারণ শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে, ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের দুর্নীতি কোনোদিন হয়নি। এবং যত হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, এত বড় স্ক্যাম সরাসরি গ্রাহকের সাথে সরকারের এই রকম ধরনের কেলেঙ্কারি, এই ধরনের মানে দুর্নীতি ভারতবর্ষের ইতিহাসে বিরল। তাই রচনা ব্যানার্জিকে পাঠানো হয়েছে ড্যামেজ কন্ট্রোল করা যায়। তুমি যাও, গিয়ে দেখো, স্কুলে স্কুলে যাও, সেই ছবি, ভিডিও, সেই নিউজ সোশ্যাল মিডিয়ায় আসবে, বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাবে, তখন বোঝা যাবে যে রচনা ব্যানার্জি কত সুন্দর কাজ করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে রচনা ব্যানার্জি একাই শুধু তার নিজের সংসদ ভবনে ঘুরে বেড়াচ্ছেন, আর বাকি যারা সাংসদ হয়েছেন, 28 জন সাংসদ আরো আছে, তারা কি করছে?
তারা কি করছেন? আরো যে সাংসদগুলো আছেন তাদের অ্যাক্টিভিটি কোথায়? তারা কি করছেন? তাদের কোনো অ্যাক্টিভিটি নেই। এখানেই বোঝা যায় যে যে কথাটা রচনা ব্যানার্জি বলেছেন সেই কথাটার উপরে ড্যামেজ কন্ট্রোল করার জন্য তাকে তারই জেলার বিভিন্ন স্কুল কলেজে পাঠানো হচ্ছে দেখার জন্য এবং সেগুলোকে তুলে ধরার জন্য যে রচনা ব্যানার্জি আছেন রচনা ব্যানার্জিতে, তিনি শুধু হাসপাতাল নয়, স্কুলে স্কুলেও পরিদর্শন করছেন। দর্শক, এখানে আমাদের যেটা মূল বিষয় সেটা হচ্ছে, এক হচ্ছে যে হারে শিক্ষা দুর্নীতি হয়েছে, শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির কোনো আঁচ যদি রচনা ব্যানার্জির কাছে আসে তাহলে কি তিনি সেটাকে সামলাতে পারবেন বা সেটাকে তিনি সংশোধন করতে পারবেন? তার কি সেই রাইট আছে আদৌ? তিনি কি পারবেন সেই ব্যক্তির ওপর কোনো ব্যবস্থা নিতে? আমাদের মনে হয় কোনোটাই তিনি পারবেন না। তিনি শুধু একটাই কথা বলবেন যে মমতা ব্যানার্জির কাছে আমাকে যেতে হবে, গিয়ে আলোচনা করতে হবে, বসতে হবে, তার সাথে কথা বলতে হবে, তারপর আমরা সিদ্ধান্ত নিতে পারবো কি হবে। সুতরাং একটা জিনিস বোঝা যাচ্ছে যে রচনা ব্যানার্জির এই মুহূর্তের উদ্দেশ্য কি। হয়তো কেউ তাকে একটা সেশনের ক্লাস করিয়ে দিয়েছেন যে মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি তার কাছ থেকে কি চাইছেন, এবং সেটা জানতে পেরেই রচনা ব্যানার্জি তার যে বুদ্ধি, সেই বুদ্ধিকে কাজে লাগিয়ে তিনি ড্যামেজ কন্ট্রোলে নেমে গেছেন। আসুন দর্শক, আমরা দেখাই যে তিনি স্কুলে পরিদর্শন করছেন, সেই চিত্র আমাদের কাছে এসছে, আমরা সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দর্শক।
গুড আফটারনুন সবাইকে। কি ক্লাস চলছে? হ্যাঁ,
বলো কি ক্লাস হচ্ছে, বলো কি পড়া হচ্ছে, বলো
ক্লাস কোন সাবজেক্ট চলছে?
বলো কি পড়া হচ্ছিল বলো।
বাংলা। বাংলা চলছে। পড়তে ভালো লাগে? পড়াশোনা করতে ভালো লাগে? স্কুলে আসতে ভালো লাগে? কে কে বকা খায় বেশি? বকা খায় বেশি কে? পড়াশোনা না করলে কে বেশি বকা খায়? হাত তোলো। কেউ বকা খায় না, সবাই পড়াশোনায় ভালো, সবাই বাড়ি থেকে হোমওয়ার্ক করে আসে।
এরা খেলাধুলায় মারাত্মক, খুব ভালো এরা খেলাধুলায়।
খুব ভালো। ক্লাস 5 তো? হ্যাঁ, জিজ্ঞেস করবো। যাত্রা স্পেলিং কি? যাত্রা বানান কি?
যাত্রা বানানটা বলো।
কি কি? হ্যাঁ, ভেরি গুড। ভগবান বানান কি? কি সবাই মিলে বলছি তো।
ঠিক করে বলো।
কি?
ব্যাং ব্যাং ব্যাং।
ও ও ওই আকার ও। এইবার নমস্কার দিদি। ভালো, খুব সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে, এমনি সব ঠিক আছে। একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে আছে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার। আর একটা দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছে, উপরে তোমার চাং খুললে চাংই তো বলে ওটাকে, কি বলে? চাই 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 ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে, তো সেই জন্য ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে। আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে, বাচ্চারা খাচ্ছে, মিড ডে মিলেরও সব ব্যবস্থা করা রয়েছে। একটা ক্লাস জুড়ে মিড ডে মিলের খাবার রয়েছে, ওটাকে যদি একটা অন্য জায়গায় রেখে ক্লাসটাকে চালু করা যায় তাহলে ভালো হয়। তো সরকারি স্কুলেও তো ইংরেজি পড়ানো হয়, এরকম তো নয় যে সরকারি স্কুলে ইংরেজি পড়ানো হয় না। বিশ্বাস রাখতে হবে এবং সরকারি স্কুলে যাতে বাচ্চা বা পাশ করতে পারে, ইংরেজিতেও ভালো মার্কস পেয়ে, সেটাও নিশ্চয়ই হবে, কেন হবে না? সবাই যে প্রাইভেট স্কুলে পড়লেই ভালো হবে এবং সরকারি স্কুলে বাচ্চারা যারা বেরোয় তারা যে ভালো হয় না, এরকম তো কোনো কথা নেই। আজকে দেখবেন যত ব্রিলিয়ান্ট স্টুডেন্টস আছে সব পশ্চিমবাংলার বেশিরভাগ এবং সব মফস্বল এরিয়া থেকেই আসছে, তো আমাদের তো সেটা আমাদের গর্ব।
দর্শক দেখলেন, একমাত্র রচনা ব্যানার্জি, যিনি একমাত্র রচনা ব্যানার্জি সাংসদ এমপি, যিনি বিভিন্ন স্কুলে পরিদর্শন করছেন, বাট বাকি সাংসদদের কিন্তু কোথাও কোনো রকম ভাবে দেখা পাওয়া যাচ্ছে না। তারা কি করছে প্রশ্ন তুললাম আমরা। আর রচনা ব্যানার্জি কেন এই ধরনের কাজ হঠাৎ করে শুরু করলেন? স্কুল পরিদর্শন করার প্রয়োজন তার কেন হলো হঠাৎ করে? এখানেও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন আমরা তুললাম। এবং শুধু প্রশ্ন নয়, তার সাথে উত্তরটাও আমরা বলে দিচ্ছি। ড্যামেজ কন্ট্রোলের জন্য তার যে বক্তব্য, বিতর্কিত বক্তব্য, সেই বক্তব্যকে কন্ট্রোল করার জন্য, মুখ ঘোরাবার জন্য, সাধারণ মানুষকে অন্যদিকে মাইন্ড ঘুরিয়ে দেওয়ার জন্য এই রকম একটা পরিকল্পনা, এবং সেই পরিকল্পনার জন্যই তিনি বিভিন্ন স্কুল পরিদর্শন করছেন এবং সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করুন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।